আপনারা দেখছেন সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গল, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কমরেড Minakshi Mukherjee, বাম যুব আন্দোলনের প্রধান মুখ কমরেড Minakshi Mukherjee পূর্ব বর্ধমান জেলার ধাত্রী গ্রামের জনসভায় কি কি বললেন, তৃণমূল কংগ্রেসের চুরি দুর্নীতির প্রসঙ্গ টেনে কি কি বললেন কমরেড Minakshi Mukherjee, চলুন শুনে নেওয়া যাক।
150 টাকায় দিন চলবে? কেন মরে গেল দয়াল বসাক? गुजरात से आया मशीन और उस मशीन में जब শাড়ি বোনা जाता है তাড়াতাড়ি হচ্ছে। আমরা মেশিনের বিরোধী নই, আমরা মেশিনের বিরোধী নই, আমরা বিজ্ঞানেরও বিরোধী নই, আমরা প্রযুক্তিরও বিরোধী নই, কিন্তু দয়াল বসাককে একটা অন্য কাজের ব্যবস্থা করে তবে তো মেশিন বসাতে হবে, নইলে তো দয়াল বসাক যা ধার নিয়েছিল, দয়াল বসাকের সংসার চালাতে তার যা ঘাম ছুটে যাচ্ছিল, তাহলে তো তাকে আমরা সবাই মিলে সুইসাইড করতে বাধ্য করলাম, কারণ তার পাশে আমরা দাঁড়াতে পারলাম না। কে দাঁড়াবে? দয়াল বসাকের পাশের বাড়ি, সেও তো কাজ পাচ্ছে না। দয়াল বসাকের ওই পাড়াতে যে লোকগুলো থাকে সেও তো কাজ পাচ্ছে না। আত্মীয় স্বজন কি হবে? স্বপন দেবনাথ মন্ত্রী। এখন পশ্চিমবঙ্গ সরকারের মিডিয়া আমাদেরকে প্রশ্ন করে, এ জ্যোতিপ্রিয় জেলে চলে গেল কি বলবেন? আরে চুরি করেছে তো কি ঠাকুর ঘরে বসাবে নাকি? জেলেই তো যাবে। পার্থ জেলে চলে গেল কি বলবেন? আমি কেন কিছু বলতে যাব, তারও জেলে যাওয়া উচিত ছিল। তাহলে কি বলছেন তৃণমূল উন্নয়নের কিছু কাজ করছে না? আরে ঢেকি স্বর্গে গেলে ধান ভাড়া ছেড়ে দিবে নাকি? চোরের দল চুরিই তো করবে, তাতে 218টা সিট হোক আর 222টা সিট হোক। চুরি না করলে এমএলএ গুলো এমনি এমনি পাঁচিলে ঝুলছে, চুরি না করলে এমএলএ গুলো এমনি এমনি মোবাইল পুকুরের জলে ফেলে দিচ্ছে। তাহলে স্বপন দেবনাথ বিধানসভায় অধিবেশন বসে, এখানকার মানুষ তাদের ভোটে জিতে তিনি মন্ত্রী হলেন। উনি যান বিধানসভার ভেতরে, বেতন পান প্রায় 1 লাখ টাকার কাছাকাছি।
কতগুলো স্ট্যান্ডিং কমিটির উনি মেম্বার আছেন এবং কয়েকটা কমিটিতে মেম্বার আছেন। বিধানসভা চলুক আর না চলুক উনি যান, সই করেন, পয়সা তুলে আনেন। সব বিধায়করা মোবাইলের খরচ পায়, ট্রেনে এদিক ওদিক যায় তার বেতন পায়, গাড়ি পায়, সিকিউরিটি পায়, বাবা জমিদারি থেকে পায় না। আর দয়াল বসাকের এতদিন ধরে চাল কেনার ট্যাক্সের পয়সাতে স্বপন দেবনাথ গাড়ি চড়েছে, স্বপন দেবনাথ মোবাইলে কথা বলেছে, স্বপন দেবনাথ বেতন পেয়েছে। তাহলে স্বপন দেবনাথের উচিত ছিল দয়াল বসাকের কথাটা পশ্চিমবঙ্গের কলকাতার বিধানসভার ভেতরে তোলা। স্বপন দেবনাথের দায়িত্ব ছিল দয়াল বসাক যাতে সুইসাইড না করে তার জন্য দয়াল বসাকের পুনর্বাসন, ক্ষতিপূরণ, অন্য কাজের ব্যবস্থা করা। কিন্তু স্বপন দেবনাথ তা করেনি, কারণ এদের গোটা পার্টিটা নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া আর দুর্নীতিগ্রস্ত চোর লুটেরাদের পার্টি হয়েছে, মানুষের জন্য এরা কাজ করে না। তাহলে এলাকার মানুষেরা আজকে গোটা পশ্চিমবঙ্গের সব থেকে খারাপ অবস্থা হলো বাংলা নিজের মেয়েকেই চাই বলে বাংলা ছেলেগুলোকে বানের জলে ভাসিয়ে দিল। এলাকায় আর ছেলেপুলেরা থাকছে না, বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। এলাকা পুরুষ শূন্য, মেয়েরা লোকের বাড়িতে কাজ করতে যাচ্ছে, মাইক্রো ফিন্যান্সে লোন নিচ্ছে, সপ্তাহে সপ্তাহে কিস্তি শোধ করছে, পাথর ভাঙার মেশিনে কাজ করতে যাচ্ছে, রাইস মিলে ধান ঝাড়তে যাচ্ছে, নইলে ক্ষেত মজুরের কাজ করতে যাচ্ছে। আর যা বেতন, যা মজুরি পাচ্ছে, যা প্রত্যেক দিনের হাজিরি পাচ্ছে, তাতে পাচ্ছে না। আর যে কটা ছেলে গায়ে থেকে যাচ্ছে, পাড়ায় থেকে যাচ্ছে, তারা হয় সমাজ অপরাধীতে পরিণত হচ্ছে, নইলে মাতালে পরিণত হচ্ছে, আর নইলে তৃণমূলের গুন্ডাতে পরিণত হচ্ছে, আর নইলে এই গোটা যে চুরির প্রাতিষ্ঠানিক রূপ, সেই চুরিতে তারা যুক্ত হয়ে যাচ্ছে। কি হবে রাজ্যটা? সত্যি কথা বলো, লড়ো, লড়লে কি হবে? কে শুনবে? আস্থাহীনতা তৈরি হচ্ছে। তাই তো নতুন করে 21,000 মদের দোকানের লাইসেন্স দিয়েছে, পুরনো নয়, যা ছিল ছিল, তারপরে নए सिरे से 21,000 दारू का दुकान का लाइसेंस ममता बनर्जी दी है। और दूसरा साइड 3,000 বেশি স্কুলের গেটে তালা ঝোলানোর জন্য তালিকা তৈরি করে দিয়েছে।
তাহলে একটা সরকারের অভিমুখ বোঝা যায় যে সরকারটা কি চাইছে। সরকারি প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়ে যদি সরকারি মদের দোকান খুলে দেয়, তার মানে বোঝা যায় যে সরকার শিক্ষা ব্যবস্থাটাকে ভাঙতে চাইছে আর গোটা রাজ্যটাকে মাতাল বানাতে চাইছে। কারখানা নেই, রাইস মিলগুলো বেচে দিচ্ছে। আপনার পাশের জেলা হুগলি, ডানলপ, জুট মিলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। কেন? কারণ যেমন তাঁত শিল্প এই হ্যান্ডলুমের সঙ্গে, মেশিনের সঙ্গে কম্পিটিশন করতে পারছে না, তার যা দাম সেই দামে জীবন ধারণ করতে পারছে না, ঠিক সেরকম পাট যে নয়ানজুলিগুলোতে, যে ডোবাগুলোতে, যে খানাখন্দগুলোতে পচিয়ে দেবে, সেগুলো তৃণমূল ভরাট করে বেচে দিচ্ছে। পাটের বস্তা, পাটের জিনিস বাইরের বাজারে বিক্রি হওয়ার জন্য যে কম্পিটিশনে যাওয়ার দরকার সেটা যেতে পারছে না। সমস্যা। কে বলবে কথা? जो आपका वोट लेकर एमपी और एमएलए बना है वो लोग ना तो पार्लियामेंट और ना तो विधानसभा में आपका बात मेरा बात करता है, করে না। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। 13,000 শুধুমাত্র এবছর এই তাঁত যুক্ত হয়ে ছোট আর মাঝারি শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। মাত্র আইসিডিএস এ 19,000 পদ ফাঁকা আছে। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। আইসিডিএস এ যারা চাকরি করছে তাদের বেতনটা বাড়ছে না। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। কালনা সাব ডিভিশনের হসপিটালে গিয়ে জিজ্ঞেস করুন যে প্রতি সপ্তাহে কতজন রুগী আসে, তার মধ্যে মহিলা কতজন আসে, তার মধ্যে পোয়াতি মেয়ে কজন আসে। যেসব পোয়াতি মেয়েগুলো যাচ্ছে তাদের শরীরে রক্ত নাই, বাচ্চাগুলো হচ্ছে আর মরে যাচ্ছে। আর যদি বাচ্চাগুলো হচ্ছে তাহলে পেট ফুলা, সরু ঠ্যাং, হাত পা সরু, আর গলার দুদিকে দুটো আপ বেরিয়ে যাচ্ছে। এগুলোকে বলছে বাচ্চাদের টিবি হচ্ছে। কেন? টিবি রোগের একমাত্র কারণ হলো অপুষ্টি, খাবার পাচ্ছে না। বলবে না কালনার বিধায়ক, বলবে না এখানকার এমপি, যেখানে নীতি তৈরি হচ্ছে, যেখান থেকে টাকাগুলো বরাদ্দ হচ্ছে, কে বলবে এই কথা? যদি ওরা না বলে? আইসিডিএস এর কাজ হলো সেন্টারগুলো যে পাড়ায় পাড়ায় যে পোয়াতি মেয়েগুলো আছে যাতে তাদের বুকে দুধ হয় তার জন্য আয়রনের ট্যাবলেটটা দেওয়া দিচ্ছে, মুসুরির ডাল, সোয়াবিন, ডিম সেদ্ধ, ছাতু দিচ্ছে। কি করে দেবে?
প্রায় 20,000-এর মতো যদি আইসিডিএস এর সিট ফাঁকা থাকে চাকরির, তার মানে তো আইসিডিএস সেন্টার গুলো সব বন্ধ আছে, তাহলে টাকা কোথায় খরচ হচ্ছে? কে দেবে জবাব? এই শান্তিপুর, ফুলিয়া, কালনা, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম, এখানে সব বিজেপির নেতারা এসে বলছে যে তাঁত শিল্পীদেরকে আমি বাঁচাবো। বলছে বিজেপি। उनसे पूछिए कि स्मृति ईरानी किस डिपार्टमेंट का मंत्री है, पूछिए। पहले स्मृति ईरानी मंत्री था শিক্ষা ব্যবস্থা, মানব সম্পদ উন্নয়নে, আমরা সোজা কথায় বলি শিক্ষামন্ত্রী। যতদিন বিজেপি স্মৃতি ইরানি, क्योंकि सास भी कभी बहू थी সিরিয়ালে নাটক করতে করতে গোটা দেশের ইউনিভার্সিটিগুলোতে বাচ্চাদের লেখাপড়া রিসার্চ করার টাকাটা বন্ধ করে দিল। তারপরে হলো মাইনরিটি ডিপার্টমেন্ট পেল বিজেপির এমপি, বিজেপির মন্ত্রী, 130 লক্ষ কোটি টাকা, 53%, 100 জনের মধ্যে 53টা বাচ্চা ছাত্রছাত্রী যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মানে মাইনরিটি নয়, তাদেরকে ভর্তি করে দিয়ে তাদের নামে টাকা তুলে নিল। এই বিজেপির মন্ত্রী স্মৃতি ইরানি ও বস্ত্রমন্ত্রী ছিল, হ্যান্ডলুমের মন্ত্রী। তাহলে তোমার মন্ত্রী এমপিতে পার্লামেন্টে বসে কালনার জন্য কথা বলছে না, আর তুমি এখন এখানে এসেছো কুমিরের চোখে জল বহাতে। মানুষ গরু গাধা, মানুষ ঘাসে মুখ দিয়ে চড়ছে। আমি আপনাদেরকে এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, 7 জানুয়ারি ব্রিগেড হবে। আর বিজেপির নেতাদেরকে বলুন এক সপ্তাহ টাইম নিয়ে এই মঞ্চেই, এখানেই, এই দোকানের সামনে, এই যে ব্যাংক অফ ইন্ডিয়ার সামনেই একটা এখানে মঞ্চ বাঁধুক। আর স্মৃতি ইরানি যতদিন হ্যান্ডলুম ডিপার্টমেন্টের মন্ত্রী ছিল, বস্ত্রের মন্ত্রী ছিল, সে কি কি করেছে আর গোটা দেশের ক্ষুদ্র কুটির শিল্পের জন্য, পশ্চিমবঙ্গের এই এলাকার তার শিল্পীদের জন্য কি করেছে, কয়টা প্রশ্ন করেছে, আর কি কি বরাদ্দ এনেছে, আর তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য কি করেছে, এখানে ফ্ল্যাগ টাঙিয়ে বলে দিয়ে যাও। প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাবে, বিজেপি পারবে না বলতে। झूठ बात बोलने में ये लोग माहिर है, माहिर है ये लोग।
इसीलिए आप लोगों के सामने हम लोगों का बात जो है वो सीधा और साफ है। ইনসাফ সবার চাই, দয়াল বসাকেরও চাই, আমারও চাই, আমাদের সবার চাই, এ গোটা রাজ্যের মানুষের চাই। আর যারা ইনসাফ দিতে পারে না তারা দয়াল বসাকরা সুইসাইড করলে বলে যত বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছিল, পারিবারিক কলহ, তাই সুইসাইড করে নিয়েছে। मीडिया हम लोगों से पूछ रहा है कि इस पूरा वर्धमान में जो भी आलू चाषी, धान चाषी और तांत का मजदूर ये लोग सुसाइड कर रहा है, सरकार तो बोल रहा है कि ये लोग ঘরে বউয়ের সঙ্গে তরকারিতে নুন কম হয়েছে বলে ঝগড়া আর সুইসাইড করে নিয়েছে। আসলে তা নয়, মমতা, অভিষেক, ভাই, ভাইপো, ভাইয়ের বউ মিলে এরা জমি নিজেদের হড়পে নিল। পার্থ বান্ধবীকে নিয়ে পারিবারিক সূত্রে ফ্ল্যাট বানিয়ে নিল, খামার বাড়ি তৈরি করে নিল, খাটের তলায় টাকা রেখে আর জেলে আছে। জ্যোতিপ্রিয় বউ আর মেয়ের নামে 58টা ফিক্সড ডিপোজিট করেছে চাল চুরির পয়সাতে। আর মানিক ভট্টাচার্য এমএলএ, শিক্ষা জগতের সঙ্গে যুক্ত লোক, সেও মেয়ে বউকে নিয়ে জেলে আছে। আর অনুব্রত মেয়েকে নিয়ে তিহার জেলে আছে। তাই এরা যেমন দুর্নীতি, কাটমানি আর চুরিকে পারিবারিক বলেছে, সেরকম এরা উল্টো দিকে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের মৃত্যুকেও পারিবারিক দেখে। তোমরা চুরি করতে পারো পরিবার মিলে, আমরা বেঁচে থাকার শপথ নিচ্ছি এই গোটা পশ্চিমবঙ্গের গণতন্ত্র প্রিয় মানুষকে নিয়ে। তাই আসুন 7 জানুয়ারি দেখা হবে শপথের সমাবেশে গোটা রাজ্যটাকে বাঁচানোর জন্য। ইনকালাব জিন্দাবাদ, dyfi জিন্দাবাদ।